উফ, আর এই গন্ধটা নিতে পারবো না। বাবাকে দিয়ে সামনে জায়গাটা কেনাচ্ছি, ওটা পড়ে থাকলেও যায় আসে না।
তুমি সহ্য করতে পারছো না, আমি এখানে দিনে দশ ঘন্টা কাজ করি।
বাহ, ভেড়াগুলো কি সবসময় এমন আকর্ষণীয়?
হ্যাঁ, বিশেষ দিনগুলো ছাড়া। কেন, আমি মজা করতে পারি না?
<laughs> বেচারি মনে হচ্ছে অর্ধেক ভেড়াও বিক্রি করতে পারেনি।
এখন একটা ভেড়া কেনার সামর্থ্য কজনের আছে? আমরাই তো তিনটি পরিবার মিলে কোরবানি দিয়েছি।
আমি কখনোই বুঝি না আমরা কেন পশু কোরবানি দেই।
নবী ইব্রাহিম আলাইহিসসালামের কোরবানি ছিল আল্লাহর প্রতি তার আনুগত্যের প্রমাণ দেওয়ার সর্বোত্তম উপায়। এটি দরিদ্রদের সেবা করতে শিক্ষা দেয়।
আমি হামুদ ও আলার সাথে একমত। গল্পটা অদ্ভুত, কিন্তু ইব্রাহিমের বিশ্বাস বিস্ময়কর দৃষ্টান্ত। এই বিষয় সম্পর্কে আর কি ধারণা আছে তোমাদের?
আমি জীবনের প্রতিটি উৎসব পালন করে এসেছি, কিন্তু সত্যিই এর অর্থ নিয়ে কখনো ভাবিনি।
হযরত ইব্রাহিমই নৌকা তৈরি করেছিলেন না?
<laughs> শোনো, খালি কলসি বাজে বেশি।
আবু মুসা, গাধা কি কখনো ঘোড়া হয়?
তোমার উত্তরটা অর্ধেক সঠিক যে তিনি নবী ছিলেন। আল্লাহ ইব্রাহিমকে হুকুম দিয়েছিলেন তার প্রিয় পুত্রকে কুরবানি দেওয়ার জন্য। মানুষের পক্ষে যেটা সবচেয়ে কঠিন, আল্লাহ সেই জিনিসটি চেয়েছেন। কিন্তু বিশ্বাসের কারণে ইব্রাহিম কুরবানি দিতে রাজি হয়েছিলেন। কিন্তু যখন তিনি সন্তানকে কুরবানি দিতে ছুরি উঠালেন, ফেরেশতা এসে তাকে থামিয়ে দিলেন। ইব্রাহিম উপরের দিকে তাকিয়ে দেখলেন আল্লাহ অন্য কুরবানি পাঠিয়ে দিয়েছেন, সেটা ছিল ভেড়া।
বন্ধুরা, এক সপ্তাহ রোজা আর এক মাস উৎসব হলে কি আরো ভালো হতো না?
আস্তাগফিরুল্লাহ।
আমার কাছে এই উৎসবটি হলো ক্ষমার দৃষ্টান্ত।
তুমি কি বলছো? আমি এ কথা আগে কখনো শুনিনি।
হায় আল্লাহ, ভেবেছিলাম একমাত্র আমিই দ্বিধাগ্রস্ত।
আদম ও হাওয়ার গল্পটা মনে আছে?
এটার সাথে আদম ও হাওয়ার কি সম্পর্ক?
হামুদ, গত সপ্তাহে যখন তুমি বাসে ওই মেয়েটিকে নিয়ে ব্যস্ত ছিলে, তখন আব্দুল্লাহ ভাই গল্পটি বলেছিল। তারপর তোমাদের কি হয়েছিল?
না, তোমরা মজা করছো।
আমি বিশ্বাস করি না। সে যদি কথা বলতো এই মুহূর্তে তুমি আনন্দে উঠতে।
খালি কলসি বাজে বেশি। মনে হয় বন্ধুরা আমাকে চেনেই না। ভালোবাসা হচ্ছে খামির মতো, যা ঢেকে রাখলে বাড়ে।
সত্যি সে তোমাকে ফেসবুকে খুঁজেছিল হামুদ?
অবাক হচ্ছ কেন? যদি জানতে মেয়েরা কি পছন্দ করে, তাহলে বুঝতে ওরা কেন হামুদকে পছন্দ করে। পরিস্থিতি এভাবে এগোলে খুব শীঘ্রই তোমরা আমাকে বিয়ের জন্য টাকা ধার দেবে।
আস্তাগফিরুল্লাহ।
বন্ধুরা, আমি আদম ও হাওয়ার বিষয়ে আরও বলতে চাই। এটা আমাকে বিয়ে, আমার ভবিষ্যৎ স্ত্রী আর দুজনের আনন্দের বিষয় নিয়ে ভাবায়।
সর্বশ্রেষ্ঠ আল্লাহ আদম ও হাওয়াকে সব দিয়েছিলেন। হামুদের স্বপ্নের চেয়েও অনেক বেশি। একজনের সাথে আরেকজনের মজবুত সম্পর্ক, আল্লাহর সাথে মজবুত সম্পর্ক, আর তাদের জন্য আল্লাহর আকাঙ্ক্ষা ছিল বেহেশতে অনন্তকাল বাস করার, ভয়হীন সম্মানের। উল্লেখ আছে তারা ছিল নগ্ন এবং লজ্জাহীন।
হ্যাঁ, আমি বুঝি না বিবাহিত জুটিরা বাসায় কেন কাপড় পরে।
হামুদ, আমি অধীর হয়ে আছি এটা দেখতে যে বিয়ের পর তোমার বাস্তবতা কেমন যায়।
বন্ধুরা, মনে হয় সে কিছু ভাবছে। আমাদের আনন্দের সকল আশা যেন সত্য হয়, চমৎকার আর সন্তোষজনক হয়। আল্লাহ এমনটাই আদম ও হাওয়াকে দিয়েছিলেন।
সবকিছু পেয়েও কেন তারা গাছের ফল খেতে গেল?
এটা ছিল সর্বশ্রেষ্ঠ আল্লাহর পরীক্ষা। তারা দুর্বল ছিল আর পরীক্ষায় ব্যর্থ হয়েছিল।
আল্লাহ কি তাদের আনন্দ চেয়েছিলেন নাকি পরীক্ষা করতে চেয়েছিলেন?
আল্লাহ চেয়েছিলেন যেন আদম ও হাওয়া তার প্রতি সম্পূর্ণ বিশ্বস্ত থেকেই আনন্দ করে। গাছটি ছাড়া তারা কিভাবে আনন্দের সাথে সম্পূর্ণ বিশ্বস্ততা দিয়ে আল্লাহকে সম্মান করবে?
তাহলে এখন আমাদের কি হবে? তাদের ভুলের কারণে কি সমস্ত কিছু ধ্বংস হয়ে গিয়েছে?
আমরাও কি একই প্রশ্নের সম্মুখীন হই না?
কি প্রশ্ন?
প্রশ্নটি হল, আল্লাহর সঙ্গে নিখুঁত ভালোবাসা এবং পূর্ণ আস্থার সম্পর্ক ফিরে পাবার আশা কি আদম ও হাওয়ার আছে?
কোনো আশা আছে?
আসলে সেটা জানার জন্য আমাদের হজরত ইব্রাহিমের কাছে ফিরে যেতে হবে।
তাহলে আপনি বলছেন যে আল্লাহ আদম ও হাওয়াকে ওই একটা গাছের বিষয়ে বিশ্বস্ত হওয়ার সুযোগ দিয়েছিলেন, আর তিনি ইব্রাহিমকেও এই ধরনের সুযোগ দিয়েছিলেন।
একদম ঠিক। আদম হাওয়া ব্যর্থ হয়েছিলেন, কিন্তু ইব্রাহিম সফল হয়েছিলেন।
ইব্রাহিম আল্লাহকে বিশ্বাস করেছিলেন,
আদম আর হাওয়া সব হারিয়েছিলেন, ইব্রাহিম কি পেয়েছিলেন?
আল্লাহকে পেয়েছিলেন।
কিভাবে?
লিখিত আছে, আদম ও হাওয়া আল্লাহর প্রতি যে ধার্মিকতা ও সম্পর্ক হারিয়েছিলেন, ইব্রাহিম তা ফিরে পেয়েছিলেন।
তাহলে কি তিনি ক্ষমা পেয়েছিলেন?
একদম ঠিক।
তাহলে গল্পটা এখানেই কেন শেষ হয়নি? কেন আমরা আনন্দে জীবনযাপন করতে পারছি না? ভেড়াকে কেন প্রাণ দিতে হলো?
আল্লাহ কেন ইব্রাহিমকে ছেলের বদলে ভেড়া যোগান দিলেন? গত সপ্তাহে তোমার ব্যস্ততার সময় আমরা আলোচনা করেছিলাম যে সম্পূর্ণ ক্ষমা সবসময়ই কঠিন এবং মূল্যবান।
ঠিক তাই, অনেক বেশি কঠিন যখন তা আল্লাহর সম্মানের সাথে যুক্ত, তাই না?
কিন্তু ভেড়া তো পাপ করেনি, তাহলে তাকে কেন মরতে হলো?
তুমি তো গল্পের অনেক সামনে চলে যাচ্ছ।
কোন গল্প?
সমস্ত নবীদের মধ্য দিয়ে আল্লাহ এক মহান গল্প বলেছেন। নিখুঁত শুরু, পতন, আল্লাহর পুনরুদ্ধার ও ক্ষমার পরিকল্পনা এবং অনন্তকাল সুখে শান্তিতে বসবাস করা।
যদি নিখুঁত শুরু এবং পতন আদম ও হাওয়ার কারণে হয়, তাহলে মুক্তির পরিকল্পনা কি?
ইব্রাহিমের মধ্যেই গুরুত্বপূর্ণ সকল উপাদান রয়েছে, বিশ্বাস ও Qurbani. Qurbani হচ্ছে আল্লাহর মুক্তি আর ক্ষমার পরিকল্পনার অনেক বড় অংশ। আল্লাহ আদম ও হাওয়াকে তার গৌরব করতে সৃষ্টি করেছিলেন, কিন্তু আল্লাহ তাদেরকে সতর্ক করেছিলেন যে পাপের শাস্তি হবে মৃত্যু, গাড়ি দুর্ঘটনার মতো। যদি পরিপূর্ণ ক্ষমা করা সম্ভব হয় তাহলে সেটা হবে খুবই ব্যয়বহুল।
ব্যয়বহুল কিভাবে? অনুশোচনা হলো আল্লাহর ক্ষমা পাবার উপায়।
হ্যাঁ, তাহলে যে আবু মুসার কাল্পনিক বোনকে অসম্মান করেছিল তার জন্য পরিপূর্ণ ক্ষমা দেখতে কেমন হবে? তাকে উভয় পরিবারের সবাইকে ডেকে মিথ্যা স্বীকার করতে হবে। তাতে বোনের অপমান ও পরিণতি তার উপর গিয়ে পড়বে।
এমনটা কেউ করতে পারে বলে আমি কল্পনাও করতে পারি না।
এটাই সঠিক। আর এ কারণেই আল্লাহ নবীদের মধ্য দিয়ে লোকদের কোরবানি দেওয়ার কথা বলেছিলেন।
এর মাধ্যমে ইমানদাররা আল্লাহর কাছে নিজেদের পাপ স্বীকার করে। পাপ আর আল্লাহকে অসম্মানের জন্য তাদের মৃত্যু পাওনা ছিল। পাপের পরিণতিতে পশুরা মরেছিল আর ইমানদাররা ক্ষমা পেয়েছিল।
যেভাবে আল্লাহ পশুর চামড়া দিয়ে আদম ও হাওয়ার লজ্জা ঢেকেছিলেন।
আল্লাহ মানুষকে ভালোবেসে কোরবানির প্রতি বিশ্বস্ত থাকার মধ্য দিয়ে তাদের ক্ষমার পথ দেখিয়েছিলেন।
বুঝতে পারছি না পশুর মৃত্যু কিভাবে আমাদের পাপ ঢেকে দেবার আর আল্লাহর সম্মান ফিরিয়ে দেবার মতো এত মূল্যবান হতে পারে।
হামদ, এটা একটি চমৎকার পর্যবেক্ষণ। ভেড়ার বাচ্চা অসম্পূর্ণ, শুধুমাত্র নিখুঁত কুরবানিরই সেই শক্তি আছে। কিন্তু এখন তো তুমিই গল্পটাকে এগিয়ে নিয়ে যাচ্ছ।
কোন গল্প?
আমি তোমাকে আগেই বলেছিলাম আল্লাহর গল্প।
নবীরা গুনাহগার ছিলেন না, তাদের তো এ ধরনের কোরবানির প্রয়োজন ছিল না।
এগুলো সত্যিই দুঃখজনক।
আমি একমত, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে পছন্দ করি, তাই না? কিন্তু আমাদের পাপের কারণে আমাদের হৃদয় ভেঙেছে আর আল্লাহর কাছ থেকে আলাদা হয়েছি। নবীদের মতো আমরাও আল্লাহর ধার্মিকতার অপমান চাই না, কিন্তু আমরা তাই করি। আলা, তুমি কিভাবে বললে যে নবীরা কোনো পাপ করেনি? আদম আর হাওয়া অবাধ্য হয়ে ফল খেয়েছিল। ইব্রাহিম নিজেকে বাঁচাতে দুইবার মিথ্যা বলেছিলেন যে সারা তার স্ত্রী নয়। মুসা একজনকে হত্যা করেছিলেন। দাউদ একজন নির্দোষ লোককে হত্যার আদেশ দিয়েছিলেন।
কিন্তু আমি তো কখনো এরকম কিছু করিনি।
ঈসা মসীহ বলেছেন, আমি তোমাদের বলছি, যে কেউ কোনো স্ত্রীলোকের দিকে কামনার চোখে তাকায় সে তখনই মনে মনে তার সঙ্গে জেনা করল। কেমন হয় যদি আমরা তোমার গত মাসের সমস্ত চিন্তাধারা আর কাজ টিভিতে দেই, যাতে তোমার পরিবার আর প্রতিবেশীরা সব সময় দেখতে পারে যে কতবার তুমি আল্লাহর চেয়ে নিজের আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়েছ। আল্লাহ আমাদের সমস্ত ভাবনার গোপনীয়তা দেখেন। কে বেশি গুরুত্বপূর্ণ, আল্লাহ নাকি পরিবার? কিন্তু তারপরও আল্লাহ আমাদের ভালোবাসেন। এ বিষয়ে একটি বিস্ময়কর গল্প আছে।
আমি জানতে চাই কোথা থেকে তুমি ধারণাগুলি পাচ্ছ?
<laughs>
হয়েছে হয়েছে।